স্বপ্নে দেখে কিংবা বিশেষ কিছু পেতে মানত করে বসেন গ্রাম বাংলার অনেক মানুষ, যেটিকে বেশিরভাগ সময়ই কুসংস্কার বলা হয়ে থাকে। আর এই মানতের বাসনা পূরণের জন্য গ্রাম বাংলার অধিকাংশ বাড়িতেই আয়োজন করা হয় এক ধরনের নৃত্য। নারী সেজে পুরুষেরা এই নৃত্যে অংশগ্রহণ করে। মানত অনুসারে এই নৃত্য 3 দিন থেকে 7 দিন পর্যন্ত দীর্ঘ হয়। যে বাড়ির মানুষটি মানত করে থাকেন, সাধারণত সেই বাড়িতেই 3 থেকে 7 দিন পর্যন্ত এই নৃত্যের আয়োজন করা হয়। বাজনার তালে তালে মুখে গান গেয়ে নেচে থাকেন এই নারীর বেশধারী পুরুষেরা। মানতের বাসনা পূরণের জন্য এই নৃত্য, গান বা নাচের কতটুকু যৌক্তিকতা রয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে যথেষ্ট। এটিকে অনেকে কুসংস্কারই বলে থাকেন বেশিরভাগ সময়। তবে এই মানতের বাসনা পূরণ হোক বা না হোক, এই নৃত্য গান গেয়ে নিয়মিত রোজগার করে যাচ্ছেন অসংখ্য এই নারীর বেশধারী পুরুষেরা, যাদের সংসারের জীবিকার প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে এই গ্রাম বাংলার কুসংস্কার বা মানতের গান। তবে বর্তমান সময়ে ইন্টারনেটের ব্যাপক প্রচলন এবং আধুনিক সমাজ ব্যবস্থার ফলে এই গানগুলো অনেকটাই বিলুপ্তির পথেও।